সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার হরিয়ালা গ্রামের একটা লাকড়ির মিলে, কয়েল লাকড়ি মিল। যারা যারা চেনেন না, এটাকে ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলা হয় সাদ্দাম লাকড়ি। এখানে কীভাবে উৎপন্ন হয়, কীভাবে তৈরি করে, এগুলো কুস্ট এবং এগুলো কীভাবে নিতে তো আন্তপান্ত এই ভিডিওতে আজকে থাকবে। সাথে আমার সাথে হোস্ট করুন আমার চাচাতো ভাই আরমান, ওরই লাকড়ির মিল।
ধানের তুষ দেওয়া হয়।
তুষ এটার মধ্যে রাখে না, তারপর এটা এদিক দিয়ে এ আসে না।
হ্যাঁ, এটার মধ্যে রাখে, এটা বাইরে, এটার ভিতরে একটা শেল আছে, মোটর একটা শেল আছে এটার ভিতরে, শেল এই বেরোন দিয়ে শেল রাখি।
আর এবার তো মোটর আছে না, মোটর দিয়ে এগুলো করা লাগে না। ও এই শেল ঘুরে ঘুরে তারপরে লাকড়িটা, এটা কি পুরোটা কারেন্টের ইয়া হইতেছে না?
এটা পুরো কারেন্টের হিট, এটা হিটার,
কারেন্ট না, এটা হিট, এটা মানে কালো হইতেছে না।
এটা হিটে এটা কালাও।
তারপর এটা এতটুকু অতটুকু লম্বা হবে না, কত কত ফুট লম্বা একটা?
4.5 ফুট 4 ফুট
তো 4.5 ফুট 4 ফুট লম্বা। এইভাবে উনি হচ্ছে মিস্ত্রি না, উনি হচ্ছে ড্রাইভার।
হ্যাঁ, ওই ড্রাইভার
এটার ওইখানে লাকড়ি দিলে তারপরে এই দিক দিয়ে এই যে ধানের ইয়ের মতো এই দিক দিয়ে আসে, এটা ঘুরে ঘুরে এই দিক দিয়ে বের হয়ে যায়। কারেন্ট ছাড়া তো কোনো চলে না।
না, কারেন্ট তো
কারেন্ট এই হচ্ছে ধানের আঁশ, এগুলো ধানের খোসাগুলা দিয়ে এগুলা গরম করে কয়েল, মানে কয়েল লাকড়ি যেহেতু এটা আপনার কারেন্টে হিট হয়ে তারপর এগুলা লাকড়ি এলাকা থেকে এগুলা ধানের মিলে থেকে নাকি ওইখান থেকে আইনা এটা স্টক করা হয় না।
দাঁড়িয়ে মিল থেকে ডায়ার দিকে রাইস মিল থেকে
লাকড়ি কমপ্লিট, লাকড়ি কত টাকা মন আছে?
লাকড়ি এখন আছে 610 টাকা মন।
610 টাকা মন না, কারণ এটা তো আবার কারেন্ট কুস্ট আছে, আবার মিস্ত্রি খরচ আছে। যারা অপরিচিত তাদেরকে পরিচয় করার জন্য এনে আসছি। এগুলো বড় বড় মূলত এরকম বস্তাতে নিয়ে আসে না আরমান,
মানে এরকম বস্তা কিন্তু পাটের বস্তা আছে, পাটের বস্তা
ও ফাটের বস্তাতে নিয়ে আসে না। আর এগুলো এটা তো পুরোটা এখানে তো স্টোর করা রাখা যায় না, তারপর এগুলো তো স্টক আছে, এইগুলো হয়ে গেলে তারপর এখানে না একটা 4 ফুট 4.5 ফুট না, এবার তো অনেক গরম না, গরম।
কম দিকে মাল। হুম হুম হ্যাঁ, গরম।
আর এটা হচ্ছে, এটা প্রায় গরমই, এগুলো অনেক শক্ত আছে না, এগুলো দিয়ে লাকড়ি হয়, একদম ফিনিশিং হয়ে যায়। মেশিনে রাখা হয়। আজকে আপনাদেরকে পুরোটা দেখাবো কীভাবে এগুলো প্রসেস করা হয়। এখন দিবে একটা ধানের পিয়ার মতো, এখানে রাখার পরে এদিক দিয়ে ঘুরে ঘুরে এটা মোটরের সাহায্যে ঘুরতেছে। তারপরে এখানে এটা হচ্ছে কারেন্টের মেন মূলত কয়েল, এটাতে আপনি হিট হয়, এই হিটের কারণে এটা কালো হয়ে যায় এবং মানে জমাট হয়ে যায়, জমাট হয়ে তারপর এখান থেকে লম্বা হয়। লেবার কস্ট অনেক, যেহেতু এক মন যদি আপনার এক মন 40 কেজি এক মন করলে কারেন্ট
এক মন বর্তমানে এক মন লাকড়ি কারেন্ট লাগে 50 টাকা, সব টোটাল খরচ হচ্ছে তোমার 100 টাকা এক মনে।
50 টাকার কারেন্ট 100 টাকা এক মনে খরচ হয়, সেহেতু অনেক টাকা খরচ। তারপরে এর মধ্যে পুঁজি আছে, লাভ আছে, এগুলো আপনার 600 টাকা 500 টাকা মন ধানের চুষা না, না না ধানের ইয়ে বস্তা হিসেবে না।
600 মন না, এটা হচ্ছে এটা বস্তা হিসাবে
কারেন্ট বিল তো মনে মাসে 1 লাখ কাছাকাছি থাকে না,
মাসে 2,20,000 30,000।
2,20,000 30,000 এক মাসে কত মন লাকড়ি ইয়ে?
এটা হচ্ছে ইয়ার মিলিং এর উপর নির্ভর আর কি।
মিলিং একটা আইডিয়া ধারণা
এমনি আনুমানিক 3,500-4,000 মন,
3,500-4,000 মন মাসে উৎপন্ন না, এটা কারেন্ট আছে প্রায় 2 লাখ 2.5 লাখ বা 2 লাখ 20 এরকম। হ্যাঁ, আমি আপ ডাউন আছে আর কি, কম বেশি আছে।
2 লাখের উপর আছে।
পাশে একটা আছে মোটর, এটা আপাতত একটু সমস্যা আছে মোটরটা, আর মান রিপেয়ারিং করতেছে মোটর ইয়াটা। এগুলো হলো শেল না, এই শেল দিয়ে ওই কয়েল লাকড়িটা ঘুরে ঘুরে করে।
শেল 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 আর এগুলো হচ্ছে ব্যারেল
এগুলো কি কারণ? এগুলো সে মানে ফ্রেমটা নাকি লাকড়ির ফ্রেমটা না?
ব্যারেল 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 ব্যারেলটা, হ্যাঁ, এই ব্যারেলের মধ্যে দাগ লাগে, দাগ ছাড়া রাখি
ফ্রেমটা তাই না মোটরের এটা কি কয় আর মানে এটা মোটরের পাতা এটা ভেঙে গেছে, তাই এখন আপাতত মিল চালু করার জন্য হাতি রিপেয়ারিং করে নিচ্ছে।
পাতা।
আর মানে মোটামুটি কিছু কাজ নিজেরা নিজেরাই করে নেয়, মানে হাতের সামান্য সামান্য কাজগুলো নিজেরাই রিপেয়ারিং করতে হবে, এই জন্য একটু জানা লাগে। আর মানে নিজে করে নিচ্ছে, পরে নিয়ে আসবে নতুন। আপাতত কাজ চালাতে হবে শর্টকাট, এই জন্য মিস্ত্রি সবসময় সাথে থাকে। রিপেয়ারিং কাজ শর্টকাটে হয়ে গেল, যেহেতু মিলটা বন্ধ তাই মেশিনটা একটু রিপেয়ারিং করে আবার পুনরায় চালু করে দেবে। এই জন্য মিস্ত্রি শেলগুলা রিপেয়ারিং করা হচ্ছে এখান থেকে। আমরা জানবো এগুলা তো আমরা কিভাবে উৎপন্ন করা হয়, কোথা থেকে এটার জিনিসপত্র সংগ্রহ করা হয়, এতক্ষণ আমরা দেখলাম। তো এখন জানবো এগুলা কিভাবে বাজারজাত করা হয়। আমরা এখন জিজ্ঞাসা করবো আরমানকে, মানে এগুলা কোথা থেকে সংগ্রহ করা হয় ধানের তুষাগুলা?
আমাদের এলাকার রাইস মিল আছে, ডায়ার মিল আছে, এগুলোতে আমরা ইয়ে করি, সংগ্রহ করি।
হ্যাঁ হ্যাঁ, ও রাইস মিল এবং ডাই মিল থেকে ধানের খোসাগুলো সংগ্রহ করা হয়। হ্যাঁ, আজকে হচ্ছে 22 জানুয়ারি 2025।
22। হ্যাঁ,
তো আজকে বাজার রেট কিরকম আছে?
আজকে বাজার এটা আছে বড় করে নিলে 605 টাকা রাখা যাবে পাইকারি।
মানে পাইকারি আর খুচরা আলাদা দাম,
খুচরা পিকাবে আলাদা, আর এক মন দুই মন এটা আলাদা রেট, আলাদা আলাদা।
এখন এটা আলাদা দাম না? এখন তো অফ সিজন নাকি সিজন?
এখন সিজন, এখন
এখন অফ সিজন না। আর সিজন কালের সময় কিরকম থাকে দাম?
সিজন কালে 350 টাকা, 360, 70 এরকম থাকে।
350 360 টাকা মন। হ্যাঁ, আর এখন তো গড় সিজন, সিজন নাই, তাই 610 605 এরকম পাইকারি মানে রেটে মন।
হ্যাঁ, তুষের মানে আমদানি কম আর কি।
যদি আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের কারো কেনা বা নেওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আপনাদের নাম্বারটা দিয়ে দেবো, এখান থেকে নিতে পারবেন, বা আমার সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই নিতে পারবেন। ঠিকানাটা হচ্ছে সিলেট হাইওয়ের পাশে, হচ্ছে এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের পাশেই আমাদের লাকড়ির মিল। ঠিকানাটা আমরা এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমরা ঠিকানা দিয়ে দিলাম। যারা যারা ইচ্ছুক তারা মোবাইলে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার পাশে আছে মিস্ত্রি ভাই। ভাই আপনার বাড়ি দেশে বাড়ি কোন জায়গা?
আমার দেশে বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা।
এই মিলের মিস্ত্রি ভাই। আচ্ছা, আপনার একদিনে আপনার কত মন লাকড়ি বাড়ি করতে পারেন?
একদিনে হয় 70, 80, 90।
70 মন 80 মন লাকড়ি ভাই একদিন বেরোয় না?
হয় এরকম।
আপনি একাই করেন নাকি আর হেল্পার আছে আপনার?
না, আমি একাই।
আপনি ফ্যামিলি লিয়ে এনে থাকেন না?
এটাই।
তো যাই হোক, উনি হচ্ছে মিস্ত্রি ভাই, উনি বললো একদিনে 70-80 মন লাকড়ি মানে আউটপুট হয়। এবার বিক্রি প্রক্রিয়া কত কেজি পর্যন্ত এটা ওয়েট নিয়ে?
এটা 100 কেজি পর্যন্ত।
100 কেজি ওয়েট নিব না? এক মনে কয়টা হইব?
এক মনে 6.5 টাকা।
6.5, 35 কেজি 6টায়। লোকালভাবে নিলে এভাবে বাজারজাত করা হয় অটো দিয়ে। আর মানে অনেক অনেক ধন্যবাদ ইয়ার দেওয়ার জন্য, আমাদের এটা করার জন্য। ওকে, তো যাই হোক গাইস, আজকের মতো এখানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।